গ্রামের ছোট্ট একটি কুটুরিতে, সেই কুটুরিতে বসবাস করত টুনি ও তার ছোট্ট ছোট্ট দুটি ছানা। টুনির ছিল দুটি ছেলে, নাম ছিল পিঙ্কু আর টিঙ্কু। টুনির বাপ মা মরা এতিম মেয়ে, তার এ দুনিয়ায় ছেলেরা ছাড়া আর কেউ নেই। সে একাই ছেলেদের সব ভার বহন করে। ছেলেরা মায়ের কাছে অনেক আবদার করে, তারা প্রায়ই মার কাছে এটা খেতে চায়, ওটা খেতে চায়। মা পড়ে যায় মহা বিপদে। এই নিয়ে একদিন টুনির ছেলে টিঙ্কু বলছিল, মা, আমার খুব আঙ্গুর খেতে ইচ্ছে করছে, আমি আঙ্গুর দেখেছি, এখন আমাকে তুমি আঙ্গুর এনে দাও, আমি আর ভাই মিলে আঙ্গুর খাবো, মা আঙ্গুর খাবো। বাচ্চারা টুনিকে বারবার বলতে লাগলো। টুনি বেশ চিন্তায় পড়ে গেল, কি করে আনবে সে আঙুর, সে কিছুই বুঝতে পারল না। এত দামের আঙুর সে কিভাবে পাবে? তখন সে ছানাগুলোকে বলতে লাগলো, বাবা টিঙ্কু, আমরা আঙুর এখন কোথায় পাবো? আমরা তো অত বড় লোক না, আমরা হচ্ছি গরিব মানুষ, আর এখন আঙুরের সিজনও না, তাই আমি তোমাদেরকে কোথা থেকে আঙ্গুর এনে খাওয়াবো? তাই বলছি বাবা, তুমি আঙ্গুরের কথা ভুলে যাও, বরঞ্চ তুমি যে খাবার আছে সেই খাবারগুলো খেয়ে নাও, পেট ভরবে। তখন টুনির ছেলে পিঙ্কু বলতে লাগলো, মা, ভাইয়ের সাথে আমিও একমত, আমিও আঙুর খাবো, তুমি আমাদের দুজনকেই আঙুর এনে দাও, আমরা দুই ভাই মিলে আঙুর খাবো। আমরা জানি না তুমি কোথা থেকে আমাদের জন্য আঙুর আনবে, আমরা আঙুর খাবো। টুনি কি কি বলবে ছানাগুলোকে সেটাই ভাবছে। পরে বলতে লাগলো, বাবারা দেখি তোমাদের আজ পর্যন্ত কোনো আবদারই আমি পূরণ করা ছাড়া রেখে দেইনি, তোমাদের সব আশাই আমি পূরণ করেছি আমার একা সংসারে, আর তোমরা আমার কাছে আঙুর খেতে চেয়েছো। আমি পুরো বনে জঙ্গলে সব জায়গায় ঘুরে দেখব কোথাও আঙুর ফল পাই কি না, আর এখন তো আঙুরের সিজনও না যে তোমাদেরকে আমি আঙুর এনে খাওয়াবো। তারপরও আমি তোমাদের জন্য চেষ্টা করছি, তোমরা গিয়ে একটু খেলাধুলা করো, আমি দেখি কিছু ভেবে পাই কি না। তোমাদেরকে কিভাবে আঙুর খাওয়ানো যায় সে চেষ্টাই তোমাদের মা তোমাদের জন্য সর্বক্ষণ করবে। এই শুনে বাচ্চারা খেলতে চলে গেল।
আর টুনি নিজেই একা একা ভাবছে, ছেলেরা তো খেলছে, তবে খেলা শেষ হলেই যে আবার ছানাগুলো মাকে এসে বলবে, মা আঙুর খেতে দাও। টুনি কোথায় সেই আঙুর ফল পাবে? টুনি তো আর জমানো বেশ টাকাও নেই যে বাজার থেকে অত দরে কিনে ছানাগুলোকে খেতে দেবে। তাই টুনি আকাশ পাতাল নানা ভাবনা ভাবছে। সে ভাবছে দেখো গিয়ে বনে গিয়ে সে কোনো খাবার পায় কিনা, যদি একটিও আঙুর পায় তবেও সেই ছানাগুলোকে খেতে দেবে। এছাড়াও সে শুনেছে বনে নাকি একটি জাদুর গাছ আছে, সেই জাদুর গাছে যে যা চাইবে তাই নাকি পাওয়া যায়। তাই সে একটুও দেরি করল না, তার ভেবেই সে বলল, আমি এখনই যাব সেই জাদুর গাছের কাছে। আর মনে মনে ভেবে গেলেই নাকি সেই গাছের কাছে সব কিছুই পাওয়া যায়, আমি এক্ষুনি যাব। এই বলেই টুনি সেখান থেকে উড়াল দিল। আর টুনি এসেই সেই গাছের ওপর সে যে মনে মনে ভেবেছিল ঠিক তাই হয়েছে। সে গাছের কাছে আসতেই তার মনের ইচ্ছে গাছটি পূরণ করে দিয়েছে। সে বলতে লাগে, হে গাছ বন্ধু, তুমি আমার কথা শুনেছ। আমার ছোট্ট ছোট্ট দুটি ছেলে, তারা আঙুর খেতে বেশ ইচ্ছে হয়েছে তাদের। কাল থেকে আমাকে বলতেছিল, কিন্তু আমি শুনছিলাম না। আজকে আমাকে বেশ ভালোভাবে বলেছে, তুমি আমার মনের কথা পূরণ করেছ। আমি চাই এই আঙুরগুলো আমি না খেয়ে বীজ বপন করব। আর এই বীজ থেকে পড়া মাত্রই যেন খুব সুন্দরভাবে অনেক আঙ্গুর গাছ যেন আঙুর ধরে। আমার ছেলে টিঙ্কু আর পিঙ্কু যেন সারা বছরই এই গাছ থেকে আঙুর খেতে পারে। তুমি আমার কথা শোনো। এই বলেই টুনি তার ছানাগুলো বলতে হবে। তাই সে আর দেরি না করে কিছুক্ষণের মধ্যেই ছানাগুলোকে নিয়ে আসলো। আর এনেই বলতে লাগলো, টিঙ্কু পিঙ্কু দেখ, তোদের জন্য আঙুর নিয়ে এসেছি। আর এই আঙুর তোরা এখনই খাবি না, এই আঙুর হচ্ছে জাদুর আঙুর, এটা আমরা মাটিতে রাখলেই গাছ হয়ে যাবে। দেখ কি সুন্দর করে গাছ হয়ে গেল। তারপর আস্তে আস্তে আঙুর গাছটি বেশ বড় হয়ে গেল। আর এক পর্যায়ে গাছটিতে অনেক আঙ্গুর ফল ধরেছে। টুনি তখন তার ছানাগুলোকে বলতে লাগলো, টিঙ্কু পিঙ্কু দেখ, তোরা যত পারিস আঙুর খেয়ে নে, তোদের পেট ভরে আঙুর খা, তোদের মা তোদের জন্য আঙুর নিয়ে এসেছে। তখন টিঙ্কু বলল, মা আমরা আঙুর খাবো কিভাবে? তুমি আমাদেরকে পেরে দাও, আমরা আমাদের মন মতো আঙুর খাই। তারপর টুনি তার ছানাগুলোকে এক কবলে আঙুরের ছোড়া নামিয়ে দিল আর টিঙ্কু আর পিঙ্কু বেশ মজা করে দেখতে লাগলো, তাদের বেশ ভালো লাগছিল। তখন টুনি তার ছেলেগুলোকে আঙুর খাওয়াতে পেরে বেশ আনন্দ হচ্ছিল। আর টুনি সেই আঙুরগুলো বাজারেও বিক্রি করবে সে সেটাও ভেবে নেয়। এরপর থেকে টুনির তার দুই ছেলেকে নিয়ে বেশ আনন্দে সুখে শান্তিতে দিন কাটছিল। বন্ধুরা, তোমাদের গল্পটি কেমন লাগলো? এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।